পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসনের দাবি জানিয়েছে United People's Democratic Front UPDF। ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে সংগঠনটি জানায়, ৭২-এর সংবিধানে স্বায়ত্তশাসন উপেক্ষা করায় পার্বত্য এলাকায় রক্ত ঝরছে। নতুন সংবিধানে এই ভুল করলে নতুন সংকট তৈরি হবে। এদিকে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে সংবিধান সংশোধন ও তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার সুপারিশ করেছে গণফোরাম।
ঐকমত্যের ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের সুনির্দিষ্ট পথ তৈরি করতে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের ধারাবাহিক এই আলোচনা। শনিবার সকাল 10টায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে কমিশনের সঙ্গে বৈঠকে বসে United People's Democratic Front UPDF। স্বাগত বক্তব্যে কমিশনের সহসভাপতি বলেন, সব নাগরিকের অধিকার সুরক্ষায় কাজ করছে ঐকমত্য কমিশন।
আমরা যেন সকলে মিলে, সকল ধরনের মত মিলে আমরা একটি সুনির্দিষ্ট পথ তৈরি করতে পারি।
বৈঠক শেষে UPDF সংগঠক মাইকেল চাকমা বলেন, পার্বত্য চট্টগ্রামে গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়।
রাষ্ট্রের কাঠামোর মধ্যে থেকে, সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে স্বায়ত্তশাসন ব্যবস্থা করলে পরে তাহলে সেখানকার মানুষ তাদের নিজেদের মতো করে থাকতে পারবে।
এদিকে বিকেলে কমিশনের সাথে বৈঠক করে গণফোরাম। এ সময় সংবিধান সংশোধনের পক্ষে মত দেয় দলটি।
মুক্তিযুদ্ধের অর্জনগুলো, যে আকাঙ্ক্ষাগুলো আমাদের ছিল, সেটা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের আবার পুনঃপ্রতিষ্ঠা করার যে সুযোগ তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে আমরা ৭১ এবং ২৪ এই জুলাইকে যাতে মুখোমুখি আমরা দাঁড় না করাই। তত্ত্বাবধায়ক সরকার যেটা আমরা রক্ত দিয়ে প্রতিষ্ঠা করেছিলাম, সেটা বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আমরা চাই যে এই সংবিধানে যাতে করে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়।
এ পর্যন্ত ঐকমত্য কমিশনের সাথে বৈঠক করেছে ২৯টি রাজনৈতিক দল। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।